হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো রাতে ভালো লাগছিল না, আজিমকে এবং জাকারিয়াকে কল দিয়ে নিয়ে এসে পড়লাম। কেন নিয়ে আসছি বলছি। তো আমরা চলে আসছি একটি লাচ্ছি দোকানে। আজকে আপনাদের দেখাবো একটি লাচ্ছির রেসিপি। আর এখানকার লাচ্ছিটা হচ্ছে খুবই মজার, আমার এক কথায় অসাধারণ। যারা দোকানটি দেখে ভাববেন যে এই জায়গায় কিভাবে এত সুন্দর লাচ্ছি তৈরি করতে পারে, আসলে এখানে এসে যদি না খান তো কখনোই বুঝতে পারবেন না এত মজার লাচ্ছি কিভাবে তৈরি করে। আসলে এই জায়গার লাচ্ছিটা খুব টেস্ট। আপনারা যে প্রশ্নটা ভিতরে এখন কাজ করবে, সেম জাকারিয়া এবং আজিমের ভিতরে কিন্তু কাজ করেছিল। তো ওদেরকে আমি নিয়ে আসি। এখানে নিয়ে আসার পর বললাম যে এই জায়গাটা আমরা লাচ্ছিটা খাবো। প্রথম দেখে বললো যে এখানে কিভাবে সম্ভব। এদিকে ওরা লাচ্ছির অপেক্ষা করতে করতে খিদা লেগে গেল, রুটি আর কলা নিল খাওয়ার জন্য। ভাবলাম আমিও তাদের সাথে একটু খাই, যেহেতু রাত হয়ে গিয়েছিল মোটামুটি। তো ভাবলাম খিদা লাগছে, খাই, রুটি আর কলা খাই, লাচ্ছিটা পরে খাবো। তো এইদিকে গল্প করতেছিলাম, এদিকে কিন্তু আমাদের লাচ্ছিটাও চলে আসছে। এই হচ্ছে লাচ্ছির লোকটা। তো প্রথমত এখানে খাই, খাওয়ার পর জিজ্ঞেস করলাম কেমন মামা।
হ্যাঁ, আরেকটা লেবু শরবত বানাই, ওটা অস্থির।
সময় পাইলে না নই, সবই অস্থির দেওয়া যায়।
হুম, কলাটা খাইছেন দেখে মিস করলেন কলা।
কলাটা কলা নবাবপুর পাওয়া যাইব।
না, তারপরও এটা ছাড়া যখন আমরা খাই না লাচ্ছিটা, লাচ্ছি গুলো বহুত জায়গা থেকে কিন্তু একটু ডিফারেন্স। মামাই বুঝবো লাচ্ছিটা অন্যরকম একটা মজা। আরেকটা আপনার জুস দেওয়া বানায় এই জায়গায়, জুস দেয়া, ওইটার বেশি মজা।
তো এই ছিল আমার লাচ্ছির একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। খুব মজার একটা লাচ্ছি, চাইলে চলে আসবেন আমার এলাকায়, এসে খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।